আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন যে ক্লাসটা দেখাবো এটা অনুপাত অঙ্কের উপরে এমসিকিউ প্রশ্নের উত্তরের ক্ষেত্রে খুব অল্প সময়ের মধ্যে এই টেকনিকটা অবলম্বন করে অনুপাতের অঙ্কের মান নির্ণয় করা যাবে। তাহলে আমরা দেখি, আমি এখানে দুইটা অঙ্ক লিখে রাখছি প্রিয় ভিউয়ার্স। এখন প্রথম অঙ্কটা আমি দেখাবো। দুইটি সংখ্যার অনুপাত নয় টু আট, পূর্ব রাশি ছত্রিশ হলে উত্তর রাশি কত? তাহলে এখানে দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে নয় টু আট, তাই নয়টা হবে হচ্ছে পূর্ব রাশি, আটটা হবে উত্তর রাশি। প্রথমটা পূর্ব রাশি, দ্বিতীয়টা উত্তর রাশি। তাহলে যদি ধরি পূর্ব রাশি নয় এক্স আর উত্তর রাশি হচ্ছে আট, উত্তর রাশি হচ্ছে আট এক্স, পূর্ব রাশি নয় এক্স, উত্তর রাশি আট এক্স। তাহলে পূর্ব রাশির মান এখানে দেওয়া আছে ছত্রিশ, তাহলে নয় এক্স সমান ছত্রিশ। তাহলে আমরা এখান থেকে এক্স এর মান বের করব বের করবো। এক্স এর মান হচ্ছে এক্স সমান হচ্ছে ছত্রিশ বাই নয়, তাহলে কাটাকাটি হয়ে এক্স এর মান হচ্ছে চার। তাহলে এক্স এর মানটা এই আট আট এক্স এর এখানে বসাই দেবো, যেহেতু আট এক্স হচ্ছে উত্তর রাশি, আমাদের উত্তর রাশির মানই বের করতে বলছে। তাহলে আট এক্স সমান আট গুণ চার, তাহলে চার আটটা বত্রিশ, তাহলে উত্তর রাশির মান হবে বত্রিশ। প্রিয় ভিউয়ার্স, আশা করি বোঝা গেছে বিষয়টা যে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা আমরা উত্তর রাশির মানটা বের করা হয়েছে। এরপরে আমরা দুই নম্বর অঙ্কে যাই। দুই নম্বর দুই নম্বর অঙ্কে বলা হয়েছে যে পঁয়তাল্লিশশো টাকা তিনজনের মধ্যে দুই is to তিন is to পাঁচ অনুপাতে ভাগ করে দেওয়া হলো, প্রথম জন কত টাকা পেলো? তাহলে প্রথমে যে কাজটা করতে হবে এখানে সেটা হচ্ছে অনুপাতগুলোর আমরা যোগ করব, দুই যোগ তিন যোগ পাঁচ, তাহলে যোগ করলে হচ্ছে পাঁচ আর তিন আট দুই দশ, দশ, তাহলে হচ্ছে দশ। তাহলে এই দশ অনুপাতের মোট যে যোগফল পেলাম এইটার মানই হবে পঁয়তাল্লিশশো টাকা। তাহলে দশের মান যদি হয় পঁয়তাল্লিশশো টাকা, তাহলে একের মান হবে কত? পঁয়তাল্লিশশো ভাগ দশ। তাহলে দশ দিয়ে যদি পঁয়তাল্লিশশোর ভাগ করি তাহলে শূন্য শূন্য কেটে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। তাহলে এখন আমাদের বের করতে বলছে অঙ্কে প্রথম জন কত টাকা বলো, তাহলে প্রথম জনের মান হচ্ছে কত? দুই। তাহলে এখানে আমরা দুইয়ের মান বের করব। তাহলে দুইয়ের মান বের করতে গেলে একের মান যেহেতু পেয়েছি চারশো পঞ্চাশ টাকা, তাহলে দুইয়ের মান চারশো পঞ্চাশের সঙ্গে দুই গুণ দেবো, তাহলে হচ্ছে নয়শো টাকা, নয়শো টাকা। প্রিয় ভিউয়ার্স, এখানে যদি বলা হতো যে দ্বিতীয় জন, প্রথম জন না বলে যদি বলা হতো দ্বিতীয় জন কত টাকা পেল, তাহলে আমরা দ্বিতীয় জনের মান এখানে আছে অনুপাত আছে হলো তিন অনুপাত, তাহলে আমরা এখানে তিনের মান বের করতাম, তাহলে চারশো পঞ্চাশ গুণ তিন হতো, চারশো পঞ্চাশ গুণ তিন, তাহলে শূন্য তিন পাঁচ পনেরো, হাতে এক তিন ধরে বারো এক তেরো, তেরোশো পঞ্চাশ টাকা হতো উত্তর। এরকম যদি তৃতীয় জনের কত টাকা পেল বলা হতো, তাহলে পাঁচ দিয়ে গুণ হতো চারশো পঞ্চাশকে। আশা করি প্রিয় ভিউয়ার্স, খুব অল্প সময়ের মধ্যে এই জাতীয় এমসিকিউ যদি এই ধরনের প্রশ্ন আসে এমসিকিউর ক্ষেত্রে, তাহলে খুব অল্প সময়ের মধ্যে উত্তর দেওয়া সম্ভব এই টেকনিক অবলম্বন করে। ধন্যবাদ সবাইকে।